আমি দেবাশিস, আপনাদের সকলকে স্বাগতম জানাই। এই চ্যানেলটি কোনো সাধারণ মোটিভেশন স্পিকিংয়ের চ্যানেল নয় যে আজ কিছু কিছু ভালো কথা শুনলাম, বেশ ভালো লাগলো, মোটিভেটেড হলাম, কিন্তু দু চার দিন পরে সেটা ভুলে গেলাম, বা হয়তো কাজের ক্ষেত্রে অ্যাপ্লাই করার সময় কিছুই জানতে পারছি না যে কীভাবে অ্যাপ্লাই করবো, কী করব। এটাই এমন একটি চ্যানেল যেখানে আমরা আমাদের জীবনে বাস্তবসম্মতভাবে নিজের উন্নতির জন্য মন আর মস্তিষ্কের যে ব্যবহার, সেই ব্যবহারটা শিখব, যে পদ্ধতিগুলোকে আমরা লাইফে ইমপ্লিমেন্ট করতে পারবো বা সরাসরি প্রয়োগ করতে পারবো সেগুলি শিখব, এবং সেগুলো থেকে আমাদের দুশ্চিন্তা, আমাদের চাপ, আমাদের মানসিক যন্ত্রণা কীভাবে দূর করতে পারি, এবং যেগুলো ভালো দিক যেমন টাইম ম্যানেজমেন্ট, ডিসিপ্লিন, মানে সময় মতো ঠিকঠাক করে কাজ গুছিয়ে নেওয়া, কাজ করতে পারা, তাছাড়া কীভাবে নিজের কনসেন্ট্রেশন লেভেলটাকে ঠিকঠাক রাখা যায়, নিজের ফোকাসটাকে ঠিকঠাক রাখা যায়, অর্থাৎ কোনো কাজে একাগ্রতা, কাজে লেগে থাকার প্রবণতা কীভাবে বাড়ানো যায়, আজকে এইটা করছি, কালকে অন্যটা করছি, পরশু দিন অন্যটা, আজকে এটা করছি সেটা ইন্টারেস্ট পাচ্ছি না, সেগুলো থেকে কীভাবে নিজেকে দূর করব, নিজে কীভাবে নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য স্থিরভাবে লেগে থাকবো, এই বিষয়গুলোই আমরা শিখব, জানব, এবং এইসব বিষয়ের উপরেই আমি ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। নিজের বন্ধুবান্ধব, পরিচিত যাদের মনে হয় আপনার জীবনে যে এদের এইগুলো দরকার, প্রয়োজন আছে, তাদেরকেও শেয়ার করুন। আসুন সবাই মিলে ভালো থাকি এবং দেখি আজকে আমরা কি শিখতে পারি। সঙ্গে থাকুন। চ্যানেলে যে বিষয়বস্তু মন এবং মস্তিষ্কের ব্যবহার আমাদের জীবন গঠনে, সেটা নিয়ে দুটো কথা বলবো আজকে। মন হচ্ছে আমাদের সফটওয়্যার। যেমন কম্পিউটারে সফটওয়্যার হিসাবে যে কোনো যা কিছু আমরা কম্পিউটার, মোবাইল যে অ্যাপসগুলো ইউজ করি, কম্পিউটারে যে সফটওয়্যারগুলো ইউজ করি, সেগুলো হচ্ছে মন। আর কম্পিউটারটা হচ্ছে মস্তিষ্ক বা ফোনটা হচ্ছে মস্তিষ্ক, হার্ডওয়্যার। হার্ডওয়্যার হচ্ছে সিম্পল মস্তিষ্ক, মানে আমাদের যে ব্রেনে যে কোশিকাগুলো, ঘিলু, যেটাকে আমরা সহজ, সহজ বাংলায় বলি যেটা ঘিলু, মগজ, সেটাই হচ্ছে আমাদের ব্রেন। এবং তার মধ্যে যে সফটওয়্যার, অর্থাৎ যে সংবেদনাগুলো, যে ইম্পালসেসগুলো, ইলেকট্রোম্যাগনেটিক ইম্পালসেসগুলো যেগুলো একটা কোষ থেকে আরেকটা কোষে ট্রান্সফার হয়, সেগুলো টোটাল ফাংশনালিটি হচ্ছে কি মন, যেটাকে বলেছি মাইন্ড। তো মাইন্ড আর ব্রেন, ব্রেন হচ্ছে গিয়ে হার্ডওয়্যার, মাইন্ড হচ্ছে গিয়ে সফটওয়্যার। তো আমাদের যা কিছু টোটাল স্টোর হচ্ছে, যা কিছু আমরা দেখছি, যা কিছু অনুভব করছি, পঞ্চেন্দ্রিয় থেকে যা অনুভব করছি, অর্থাৎ নাক, কান, চোখ, ত্বক থেকে যা কিছু আহরণ করছি, এগুলো সব আমাদের ব্রেনে স্টোর হচ্ছে। এছাড়া আমাদের জেনেটিক্যাল যা ইনফরমেশন, অর্থাৎ পূর্বপুরুষ থেকে যে আমরা ইনহেরিটেড যে কোষগত দিক থেকে যে মেমোরিগুলো পেয়েছি, সেগুলো স্টোর থাকে।
এইগুলো টোটালি ব্রেনে স্টোর থাকে। মনের কাজ হচ্ছে বা মাইন্ডের কাজ হচ্ছে সেগুলোকে অ্যাক্সেস করা, সেগুলোকে খুঁজে বার করা এবং নতুন নতুন যা আমরা অনুভব করছি, যে অনুভূতিগুলো হচ্ছে বা যে এক্সপিরিয়েন্সগুলো হচ্ছে সেগুলোকে জায়গা মতো স্টোর করে রাখা। এই স্টোরটা কীভাবে হয়, কীভাবে তার অ্যাপ্লিকেশন হয়, কীভাবে আমরা সেটাকে রিট্রিভ করি, বা অর্থাৎ যে ইনফরমেশনগুলো রাখা আছে বা যে ডাটাগুলো রাখা আছে সেগুলো কীভাবে নিই, সেগুলো কীভাবে কাজে লাগাই, তার যে ফাংশন সেটা আমরা পরে একবার কোনো ভিডিওতে আলোচনা করব। তাহলে বোঝা যাবে যে আমাদের ব্রেনের এক্সারসাইজটা কতটা প্রয়োজনীয় এবং কী কী এক্সারসাইজ করা উচিত এবং ব্রেনটাকে আমরা কীভাবে কাজে লাগাবো। আর শুধু একটা প্রাথমিক একটা ধারণা দিই, যেটা হচ্ছে যে মন এবং মস্তিষ্কের উপযোগিতাটা কী। উপযোগিতা এটাই যে আমার কাছে একটা খুব ভালো গাড়ি আছে, সেই গাড়িটা অনেকগুলো ফাংশন, কিন্তু সেই গাড়িটাকে রাস্তায় চালাতে গেলে, ঠিকঠাকভাবে সেটাকে ইউটিলাইজ করতে গেলে আমাকে জানতে হবে তার প্রয়োগটা। ঠিক সেরকমই ব্রেন হয়তো আমাদের সাফিসিয়েন্ট, ব্রেনে যা গ্রে ম্যাটার আছে বা ঘিলু আছে বা যা মগজ আছে সেটা যথেষ্ট, কিন্তু সেটার প্রয়োগটা ঠিকঠাক করার জন্য মনটাকে বুঝতে হবে, মনের অ্যাপ্লিকেশনটাকে বুঝতে হবে যে মনটা কীভাবে কাজে লাগাবো এবং মস্তিষ্ক উপযোগিতাটা আমি পুরোপুরি যাতে নিতে পারি। সেই জন্য মন এবং মস্তিষ্ক উভয়ের যে গতিবিধি বা উভয়ের যে ফাংশনালিটি বা উভয়ের যে কাজ করার ধরন, এই ধরনটা আমাদের বুঝতে হবে, এটা জানতে হবে যে কোন জায়গাটায় মন আমাদের কিভাবে কাজ করে, মস্তিষ্ক আমাদের কিভাবে অনুপ্রেরণা দেয় এবং আমাদের যে মন, সেই মনের কয়েকটা স্তর, যেমন তিনটে স্তর হয়, একটা হচ্ছে সুপ্ত, একটা হচ্ছে জাগ্রত, একটা হচ্ছে অধজাগ্রত বা সাবকনসাস মাইন্ড, আরেকটা হচ্ছে কনসাস মাইন্ড, আরেকটা হচ্ছে স্লিপিং মাইন্ড। তো মুখ্যত এই কনসাস আর আনকনসাসের উপরেই পুরো খেলাটা চলছে, অর্থাৎ যেটা আমাদের জাগ্রত অবস্থা সেটাকে বলা হচ্ছে কনসাস মাইন্ড এবং যেটা জাগ্রত নয় সেটাকে বলা হচ্ছে সাবকনসাস মাইন্ড। তো সাবকনসাস মাইন্ড নিয়েও আরও পরবর্তীকালে কথা হবে, যেটাকে বলা হয় অবচেতন মন বা অবচেতন অবস্থা। তো চেতন এবং অবচেতন এই দুয়ের সংমিশ্রণে এবং এই দুয়ের যে কাজ যেটা আমার জীবনকে তৈরি করতে পারে সেই নিয়ে বিশদে পরবর্তীকালে আলোচনা করব। কিন্তু এর উপযোগিতা অনস্বীকার্য, অর্থাৎ জীবনকে তৈরি করতে গেলে মস্তিষ্কের প্রয়োগটা একান্ত প্রয়োজন, কারণ মস্তিষ্কের সেই ঠিকঠাকভাবে প্রয়োগ যদি না করি তাহলে আমরা জীবনে সাফল্যটা তুলে ধরতে পারবো না। এবং এই মস্তিষ্কের প্রয়োগের জন্য যে পিছনে কলকাঠি নাড়বে সেটা হচ্ছে আমাদের মন বা মাইন্ড, সেটা কনসাসলি হোক বা সাবকনসাসলি হোক। তাই মনটাকে ভালো করে বুঝতে হবে, মনটাকে বুঝতে পারলেই আমরা মস্তিষ্কটাকে ঠিকমতো অ্যাপ্লাই করতে পারবো। তো আগামী দিনে আমরা এই প্রসেসটাই শিখবো, এই প্রসেসটাই জানবো। সঙ্গে থাকুন, ভালো থাকুন।